হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের পছন্দের খাবার নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকে তৈরি করে দেখাবো ডালের কুড়কুড়ে। এখন আমরা আলু দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে, তারপর দিয়ে দিব রসুন, এখন দিয়ে দিচ্ছি মরিচ আর পুদিনা পাতা। দিয়ে ডালগুলো দিয়ে দিব। এগুলো মসুরি ডাল। দিয়ে এখন আমরা ব্লেন্ডার করে ফেলবো। এখানে ডালের সাথে আলুও দেওয়া হয়েছে। এখন সব ভালোভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। সব কিছু ব্লেন্ডার করা শেষ। এখন দিয়ে দিব 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিচ্ছি রাঁধুনি মুরগির মশলা, আটা, দিয়ে দিব লেবু। ভালোভাবে মিক্স করে ফেলতে হবে। এই যে এখন শক্ত একটা পলিতে নিয়ে নিব এগুলোকে। এই যে নেওয়ার পর আমরা নিচ দিয়ে কেটে দিব। আমরা একটা প্যানে তেল গরম করে নেওয়ার পর এগুলো ছেড়ে দিব। চুলার আঁচ মিডিয়াম রেখে ভালোভাবে ভেজে নিব যাতে শক্ত হয়। এগুলো মচমচে হলে খেতে বেশি মজা লাগে। চুলা বেশি বড় করে দিলে উপরে হবে কিন্তু ভিতরে ভালোভাবে হবে না। এখন একটু নাড়াচাড়া করে নিব। সময় নিয়ে ভাজতে হবে এগুলোকে। এগুলো বাচ্চারা অনেক পছন্দ করবে। আমাদের বাসার সব বাচ্চারাই পছন্দ করে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে এটা। ভাজা শেষ, এখন রেডি হয়ে যাচ্ছে আমাদের কুড়কুড়ে। এই যে রেডি, এখন ট্রাই করার পালা। দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। সাথে আপনারা টমেটো কেচাপ দিয়ে ট্রাই করবেন, তাহলে বেশি ভালো লাগবে। গরম গরম ট্রাই করলে অনেক মজা লাগে। দেখুন কতটা মচমচে হয়েছে। এখন ট্রাই করে দেখবো কেমন হয়েছে। এই যে অনেক বেশি মজা হয়েছে। এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।